আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় ফারিয়া কালেকশনের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আজকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু এই গরমের সবচেয়ে আরামদায়ক যে ড্রেসগুলো, এটা হলো কটনের ভিতরে ড্রেসগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। এগুলো না জমজম সুইস লোনের মাঝে দেখাবো এবং সিকোয়েন্সের কাজের ভিতরে কিছু ড্রেস দেখাবো। দোনোটা কোয়ালিটি হবে একদম 100% সুতির ওপর। তো ভিডিওটা ধৈর্য সহকারে সবাই একটু পুরোটা দেখবেন ইনশাল্লাহ। নিত্য নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন, ব্যবসায়িক সম্বন্ধে বিভিন্ন আইডিয়া পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু একদম ইনফরমেশন রিলেটেড, যারা নাকি বিজনেস করেন তাদের জন্য, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবো, সবাই একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। এগুলো হলো খুবই সুন্দর সুতির মাঝে কাজ করা থাকবে, সুতির মাঝে কাজ করা। তো প্রথম যে ড্রেসগুলো দেখাবো এটা হলো জমজম সুইস লোন। তার পরবর্তীতে আমরা কিন্তু সিকোয়েন্সের ড্রেসগুলো আপনাদেরকে এক এক করে দেখানো শুরু করবো ইনশাআল্লাহ। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিও থাকবেন। আমাদের ঠিকানাটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর, একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা, ফারিয়া কালেকশন। তাও যদি কারো চিনতে অসুবিধা হয় ইসলামপুর এসে কল দিবেন আমাদেরকে কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো। প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম সুতির ভিতরে, 100% সুতি হবে এবং ফ্রি সাইজের হবে। যারা গোল জামা করতে চান এই গরমের ভিতরে তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। যারা পর্দানিশীন বোনেরা আছেন, পাইকারিতে বিজনেস করবেন বা করতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু এটা দেখেন, খুবই সুন্দর একটি ডিজাইন, রানিং প্রোডাক্ট। মালের গ্লেজটাই থাকবে সম্পূর্ণ ভিন্ন টাইপের থাকবে এগুলান। প্রাইস থাকবে মাত্র 870 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। যারা পাইকারি নেবেন সর্বনিম্ন 10 পিস, আপনারা জমজম কিন্তু 10টা ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, যে কোনো 10 পিস নিতে পারবেন, ঠিক আছে। এটা হলো ফ্রন্ট পার্টটা, আর এটা থাকবে ব্যাক সাইডটা। দেখেন কত সুন্দর একটি ডিজিটাল প্রিন্টের কালেকশন থাকছে। এগুলো কিন্তু জমজম সুইস লোন কালেকশন। হ্যাঁ, অনেকে আপনার মালহার বলে সেল দেয় যে মালহার জমজম, এই যে এরকম কিন্তু লেখা থাকবে মালহার ডিজিটাল লাক্সারি কালেকশন। অনেকে মালহার ডিজিটাল প্রিন্ট বলেও সেল দিচ্ছে। এটার ওড়নাটা আমি খুলে দেখাবো। এটা হলো ড্রেসটা, প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ 2.5 গজের একটি প্যান্টের কাপড় থাকবে। ওড়নাটা আমি খুলে দেখাই, একদম কিং সাইজের একটি ওড়না পেয়ে যাবেন, একদম কিং সাইজ, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন সম্পূর্ণ 5 হাতের একটি নামাজি ওড়না পেয়ে যাবেন, একদম 2.5 হাত বহর, 2.5 হাত বহরের 5 হাত নামাজি ওড়না সহ পেয়ে যাবেন মাত্র 850 টাকা হোলসেল প্রাইসে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে আশা করি। এরকম ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে মাত্র 870 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। 870 টাকা হোলসেল প্রাইসে কিন্তু এই ডিজাইনগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন পরবর্তী ডিজাইন, কত সুন্দর একটি কালেকশন দেখছেন। প্রাইস থাকবে মাত্র 850 টাকা। এটা হলো মালহারের জমজম সুইস লোন কালেকশন, একদম ফাটাফাটি সেই লেভেলের একটি কালেকশন। প্রাইস থাকবে 870 টাকা হোলসেল প্রাইস। এটা হলো ফ্রন্ট পার্টটা থাকবে এরকম এবং ব্যাক পার্টটা এই যে এইরকম কিন্তু জকজকা ফকফকা একটি প্রিন্ট থাকবে এবং নিচে কিন্তু হাতার কাপড় এক্সট্রা ভাবে দেওয়া থাকবে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র মাত্র দিয়ে দিচ্ছি 870 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। আবারও বলি, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট কালেকশন পেয়ে যাবেন সবার আগে আমাদের ফারিয়া কালেকশন চ্যানেলের মাধ্যমে। তো সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এটা হলো আমাদের পরবর্তী জমজম সুইস লোনের একটি ডিজাইন। এই যে দেখেন, এটা হলো জমজম, ঠিক আছে। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর এবং 100%, একদম 100% কোয়ালিটি ইনশিওর করে রং কোষ গ্যারান্টি সহকারে আপনাদেরকে এই ড্রেসগুলো আমরা দিচ্ছি। প্রাইস রাখবো মাত্র 870 টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। এটা হলো ব্যাক সাইডটা, দেখেন কত সুন্দর একটি ডিজিটাল প্রিন্টের কালেকশন থাকবে এবং নিচে কিন্তু হাতার কাপড় এক্সট্রাভাবে দেওয়া থাকবে, একদম ফুল হাতা করতে পারবেন খুব ইজিলি। এই ড্রেসগুলো কিন্তু অনেকদিন ইউজ করতে পারবেন, একদম 100% সুতির ভিতরে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 870 টাকা হোলসেল প্রাইসে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন আপনাদের একদম পছন্দ হবে, চয়েসফুল ডিজাইনগুলো কিন্তু নিয়ে আসছি, ঠিক আছে, একদম চয়েসফুল ডিজাইন নিয়ে আসছি। পরবর্তী কালেকশনটা আমি দেখাই, এটাও কিন্তু পরবর্তী একটি কালেকশন, এটাও কিন্তু জমজম সুইস লোনের মাঝে খুবই সুন্দর কালেকশন, একদম খুবই সুন্দর চমৎকার একটি কালেকশন। দেখছেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের কালেকশন, মাত্র 870 টাকা হোলসেল প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইসটা মনে রাখবেন সবাই, মাত্র 870 টাকা হোলসেল প্রাইস। এটা হলো ফ্রন্ট পার্ট, এই যে এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে। সবাই একটু ঝটপট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন পেজের ইনবক্স ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। 870 টাকা, ঠিক আছে, 870 টাকা হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইস, মাথা নষ্ট কারাকারি ডিজাইন এগুলো কিন্তু প্রাইস থাকবে 870, ঠিক আছে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি, আজকে লাস্ট কালেকশন, এটা হলো জমজমের জন্য একদম লাস্ট কালেকশন, প্রাইস থাকবে 870। এই যে দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, এটা হলো 870 টাকা হোলসেল প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনাদের সবার প্রিয় শোরুম ফারিয়া কালেকশন থেকে। এটা হলো ফ্রন্ট পার্টটা এবং এটার ব্যাক সাইডটা যদি আমি দেখাই, এই যে এরকম কিন্তু ব্যাক সাইডটা থাকবে একদম ডিজিটাল প্রিন্টের কালেকশন, 870 টাকা জমজম সুইস লোন, ঠিক আছে। আমাদের পরবর্তী আইটেমে চলে যাচ্ছি। এটা হলো আমাদের পরবর্তী, আজকে দুইটা আইটেম ভেরিয়েশন নিয়ে আপনাদেরকে ভিডিওটা করে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হলো পরবর্তী আইটেমের, দেখেন তিনটা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার থাকবে। আমি কালারগুলো খুলে দেখাবো আপনাদেরকে, হলুদটা আমি খুলে দেখাই, খুবই সুন্দর থাকবে মাশাআল্লাহ। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো থাকবে। আমি দেখাবো ড্রেসটা পুরোটা সম্পূর্ণ ড্রেস দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর কালেকশন যে এইগুলাই। এই যে দেখেন, এটা হলো সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদম চমকাইতেছে, দেখে মনে হইতেছে চমকাইতে, খুবই সুন্দর কালেকশন। মাত্র 650 টাকা, 650 টাকা পাইকারিতে, ঠিক আছে, পাইকারিতে 650 টাকা, একদম ফুল গর্জিয়াস টাইপের সিকোয়েন্স করে দেওয়া আছে, 650 টাকা। এটা হলো ফ্রন্ট পার্টটা, এটার আমি সরি, এটা ওড়না প্যান্টের কাপড় হবে 2.5 গজের। আমি ওড়নাটা খুলে দেখাবো, খুব সুন্দর একটি ওড়না থাকবে, একদম পাক্কা 5 হাতের নামাজি ওড়না। এটা হলো পাক্কা 5 হাতের, একদম 5 হাতের একটি নামাজি ওড়না পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র আপনার জন্য 650 টাকা, ঠিক আছে। এটার মাঝে আমি কালারগুলো দেখাই। এটা হলো 2 নাম্বার একটি কালার, খুবই সুন্দর একটি কালার। এবং লাস্ট এটা হলো মেরুন টাইপের একটি কালার। এই মেরুন টাইপের কালারটা কিন্তু আমি খুলে দেখাবো, খুবই সুন্দর কালেকশন থাকবে, ঠিক আছে। এগুলো না একদম আনকমন নতুন কালেকশন, একদম নতুন কালেকশন। যারা নাকি অনলাইনে নিতে চান নিয়ে নেবেন, আর যারা দোকানে আইসে নিতে চান আইসেও নিতে পারবেন। ইসলামপুর একরামুদ্দিন প্লাজায় দ্বিতীয় তলায় কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর একটি কালেকশন, মাত্র 650 টাকা হোলসেল প্রাইজে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন, মাত্র 650 টাকা। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের ড্রেস, একদম ফ্রি সাইজের ড্রেস হবে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমাদের পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। এই ডিজাইনটার কিন্তু মনোমুগ্ধ করা তিনটি কালার থাকবে, ঠিক আছে। তিনটি কালারই খুবই সুন্দর। বলেন কোন কালারটা? এই মেরুন টাইপের কালারটা আমি খুলে দেখাবো, আর বাকি দুইটা কালার কিন্তু আর খুলে দেখাবো না, ঠিক আছে। এরকম তিনটা কালার থাকবে। আমি একটা কালার শুধু আপনাদেরকে বোঝার সুবিধার্থে খুলে দেখাবো যে কী রকম ডিজাইনটা কীরকম। এই যে দেখেন 650 টাকা, ঠিক আছে। 650 টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সিকোয়েন্সের ড্রেসগুলো কিন্তু 650 টাকা। এটা হলো একদম অফার প্রাইস। আজকে লাস্ট একটি কালেকশন, এটা কালেকশন আমি দুইটা কালার খুলে দেখাবো। অনেক সুন্দর একটি কালেকশন, অনেক সুন্দর একটি কালেকশন। প্রাইস থাকবে আপনাদের জন্য একদম হোলসেল প্রাইস 650। আমি কালারগুলো খুলে দেখাই। মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ কালারগুলো থাকবে এইগুলো। এই যে দেখেন এটা কিন্তু ফ্রন্ট পার্টটা দেখেন কত সুন্দর কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। পুরোটা ড্রেসে একদম গর্জিয়াস টাইপের সিকোয়েন্স কাজ করে দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। 650 টাকা একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এই ডিজাইনগুলো। এটার কালারটা আমি দেখাই, এটা হলো 2 নাম্বার একটা হলুদ টাইপের, কাঁচা হলুদ টাইপের একটি কালার থাকছে এটার ভিতরে। এবং 3 নাম্বার কালারটা আমি খুলে দেখাবো, খুবই সুন্দর একদম লেটেস্ট কালেকশন। এগুলো কিন্তু যারা নেবেন অবশ্যই নিয়ে নেবেন, জটপট নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো সবসময় পাবেন না, সবাই একটু জটপট নিয়ে নেবেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটি কালেকশন, খুবই সুন্দর একদম। যারা নাকি একদম রিজনেবল প্রাইসে ড্রেস নিতে চান তারা এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে পারেন, ঠিক আছে। 650 টাকা সিকোয়েন্সের কাজ করা ড্রেস কিন্তু একদম আপনারা এভেলেবেল পাবেন না কোথাও, ইনশাল্লাহ আমরা দিয়ে দিচ্ছি একদম সুতির ভিতরে, প্যান্টের কাপড়ও মানসম্পন্ন দিয়ে আপনাদেরকে 650 টাকায় দিচ্ছি। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন আমাদের শোরুম ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয়তলা Fariya Collection, অথবা চিনতে অসুবিধা হলে আমাদেরকে কল দিবেন। যারা অনলাইনে নেবেন শুধুমাত্র 510 টাকা দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনার ড্রেস নিয়ে বিজনেস করতে পারবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।